কথায় আছে মানুষ এক ঢিলে দুই পাখি মারে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব এক ঢিলে তিন পাখি মেরেছেন। কীভাবে? প্রথমত জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে আসলেন তখন সে এই পরিবেশটা কিন্তু দেখে গেল, সে কিন্তু সফর করে গিয়েছে। সেই সফরকালীন সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি, অন্যান্য যে দেশের টিভি চ্যানেলগুলো বা একটা বলা হচ্ছে যে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি, এখানে বাস করার কোনো অবস্থা নাই, হ্যাঁ, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। সংখ্যালঘু নির্যাতনের যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে কিন্তু একদম জাতিসংঘের মহাসচিবকে এই দেশে সফর করিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পুরোপুরি উড়িয়ে দিয়েছেন যে এখানে সে তো দেখে গেল যে এখানে বসবাসের অযোগ্য কোনো পরিস্থিতি নাই, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। এটা যখন সে নিজে এসে সফর করে দেখে গেল তখন কিন্তু আর কারো লবিং, কারো মিডিয়ার অপপ্রচার এগুলো কিন্তু চালাইলে আর কোনো লাভ হবে না। দ্বিতীয়ত সংস্কার, সংস্কারটা এই যে মনে করেন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় বলে যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন, একটা নির্বাচিত সরকার থাকা দরকার, একটা নির্বাচন যে কোনোভাবে হয়ে গেলে দেশটা অস্থিতিশীল থেকে স্থিতিশীল পরিস্থিতিতে চলে আসবে। যদিও তাদের ভাষ্যমতে অস্থিতিশীল, কিন্তু দেশ আসলে কোনো দিক দিয়েই অস্থিতিশীল না, দেশ সুন্দরভাবে চলছে এবং স্থিতিশীলভাবে চলছে। কিন্তু তারপরও বিএনপি এবং কিছু দলের সমস্যা হচ্ছে নির্বাচন, তাদের নির্বাচন লাগবে, বিশেষ করে বিএনপির নির্বাচন লাগবে, নির্বাচন ছাড়া তারা ক্ষমতায় আসতে পারতেছে না, এটা হচ্ছে তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা। তো এখন জাতিসংঘের মহাসচিবকে এনে এটার যে স্বীকৃতি আদায় করা দরকার, যে একটা সংস্কারটা হওয়া দরকার, শেখ হাসিনা বিগত সতেরো বছর ধরে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, ইনস্টিটিউশনকে ধ্বংস করে গিয়েছে। সেই ধ্বংসকৃত প্রতিষ্ঠানগুলোকে যদি আপনাকে দাঁড় করাইতে হয়, এগুলোকে সুন্দরভাবে সাজাইতে হয়, তাহলে অবশ্যই সংস্কার দরকার। বিএনপির এই যে সংস্কার চাই না নির্বাচন চাই, একটা নির্বাচিত সরকার থাকা দরকার, এগুলো নিয়ে যে একটা সমস্যা, এই সমস্যা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই জাতিসংঘের মহাসচিবকে দিয়ে একটা সামাল দিয়ে যে দেখো আমার কিন্তু এরা আন্তর্জাতিক স্বীকৃতি আছে যে দেশে এখন সংস্কার দরকার, নির্বাচন পরে সংস্কার করে তারপরে গিয়ে নির্বাচন হবে। এই যে এটার যে একটা সমর্থন আদায় করা দরকার ছিল, সে সমর্থনটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আদায় করে নিয়েছেন। তৃতীয় নম্বরে রোহিঙ্গার যে সমস্যা, বিশ্বের বা গ্লোবালি যতগুলো সমস্যা আছে, গাজা ইস্যু, ফিলিস্তিনের যে গাজা, তারপর ইউক্রেন, রাশিয়া, এইসব যুদ্ধ মিলে টোটাল গ্লোবালি যে সমস্যাগুলোর কারণে বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা, এটা কিন্তু বিশ্বের অনেক দেশ নিয়ে কাজ করে, তারা কিন্তু বাংলাদেশের রোহিঙ্গা সমস্যাটাকে কিন্তু ভুলে গিয়েছিল। সেই জায়গা থেকে জাতিসংঘের মহাসচিবকে এনে রোহিঙ্গাদের ক্যাম্পে ইফতার করিয়ে বাংলাদেশ যে একটা সমস্যা বা সংকটের মধ্যে আছে রোহিঙ্গাদেরকে নিয়ে, এই বিষয়টা কিন্তু জাতিসংঘের মহাসচিবকে দিয়ে আবারও সবার সামনে, বিশ্বের মানুষের সামনে নিয়ে আসলো। এর ফলে বাংলাদেশ কিন্তু একটা সমর্থন পেতে যাচ্ছে। বাংলাদেশে তাদের যে তাদের দেশে ফেরানো দরকার, তাদের দেশে তাদের প্রত্যাবাসন করা দরকার, এটা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের কাছে, বিভিন্ন মানুষের কাছে এটা জনপ্রিয় একটা মত তৈরি হচ্ছে। সবাই কিন্তু এটা নিয়ে আবার কথা বলবে। জাতিসংঘ মহাসচিবের এই সফরের কারণে তিনি যখন রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করলেন, রোজা রাখলেন, হ্যাঁ, সবাই তাদের সামনে বক্তব্য দিলেন, তার যে আশা, তার যে দেখে যাওয়া, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল। জাতিসংঘের মহাসচিব কখনো বাংলাদেশে আসেন নাই, এটা কেউ আনতে পারে নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন খেলোয়াড়, তিনি মানুষ এক ঢিলে দুই ফাঁকি মারে, তিনি এক ঢিলে তিন ফাঁকি মারলেন। প্রথমত সংখ্যালঘু নির্যাতন যে বাংলাদেশে হচ্ছে না সেটা তিনি প্রমাণ করে দিলেন। দ্বিতীয়ত নির্বাচন নির্বাচন করে যে বিএনপি লাফালাফি করতেছে বা তাদের হাউকাউয়ের শেষ নাই, সেটাকে ঠেকাই দিলেন যে দেখো আমার কিন্তু আন্তর্জাতিক সমর্থন আছে, তোমরা শুধু নির্বাচন নির্বাচন চাইলে হবে না, সংস্কারটা আগে করতে হবে। তৃতীয়ত হচ্ছে রোহিঙ্গা সমস্যা, যে রোহিঙ্গা সমস্যা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেত, একটা সংকটে, গভীর সংকটের দিকে নিয়ে যেত, সে রোহিঙ্গা সমস্যার সমাধানটা কিন্তু তিনি করেছেন। তার মানে এক ঢিলে তিনি তিন পাখি মেরেছেন। এটা বাংলাদেশের জন্যই, বাংলাদেশের নিজের জন্যই, বাংলাদেশের মানুষের জন্য, আমাদের সবার জন্য এটা খুবই ভালো, খুবই দরকারি বা প্রয়োজন তিনি পদক্ষেপগুলো গ্রহণ করেছেন। এবং জাতিসংঘের মহাসচিব আসার কারণে আমরা লাভবান হব। যারা ক্ষমতালোভী, যারা দেশকে অন্যের হাতে বর্গা দিয়ে ক্ষমতায় থাকতে চায়, তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে এটা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য এটা সুসংবাদ। যাক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।